এই মুহূর্তে সরাসরি যে ছবি দেখছেন, তৃনমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, তারই আগে একেবারে শিয়ালদা থেকে মিছিল এগিয়ে যাচ্ছে। একের পর এক তৃনমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা যারা রয়েছেন তারা এগিয়ে আসছেন। আমার সামনেই রয়েছে নেতাজি, বিবেকানন্দ, আমি দেখতে পাচ্ছি রামকৃষ্ণ, রবীন্দ্রনাথ এবং বিদ্যাসাগর, তাদের প্রতিকৃতি সেজে এই মুহূর্তে তারা এগিয়ে যাচ্ছে এবং এই মিছিল এগিয়ে যাচ্ছে শিয়ালদা শিয়ালদা স্টেশন থেকে এই মিছিল এগিয়ে যাবে মূলত। এবং দেখতে পাচ্ছি বিশাল মিছিল আসছে এবং আরো একটি ছবি রয়েছে যে স্কেটিং করে ছাত্র সমাজ রয়েছে, তারা স্কেটিং করে অভিষেকের ডাকে এই মুহূর্তে ছাত্র সমাজ একেবারে এগিয়ে চলেছে এবং সেই ছবিটা দেখতে পাচ্ছেন যে তারা স্কেটিং করছে এবং এগিয়ে যাচ্ছে। এবং যে ছবি দেখতে পাচ্ছি তৃনমূল কর্মী সমর্থকরাও যারা ছাত্র রয়েছে তারা এগিয়ে যাচ্ছে। কথা বলার চেষ্টা করবো কয়েকজন কয়েকজনের সঙ্গে। হুম একেবারে যে ছবি দেখছেন শিয়ালদা স্টেশন থেকে। কোথা থেকে এসেছেন আপনারা?
হালিশহর, হালিশহর।
কোথা থেকে? একেবারে আজকে কোথায় যাচ্ছ?
আমরা কলকাতা গান্ধী মূর্তির পাদদেশে যাচ্ছি।
একেবারে কোথায় যাচ্ছ?
গান্ধী মূর্তির পাদদেশে।
একেবারে তো আগামী দিনে ছাত্র সমাজ কিভাবে এগিয়ে যেতে চাও, অভিষেকের নেতৃত্বে কিভাবে এগোবে,
আমরা আগে যেভাবে এগিয়েছি সেভাবেই এগাবো।
একেবারে কিভাবে ছাত্র সমাজ আপনারা এগিয়ে যাবেন?
হ্যাঁ,
ছাত্র সমাজ আপনারা অভিষেকের নেতৃত্বে, তৃনমূল ছাত্র পরিষদের নেতৃত্বে কিভাবে এগিয়ে যাবেন?
আমরা সবসময় তার সাথে ছিলাম, থাকবো। আজকের দিনটা আমাদের সকল ছাত্রদের কাছে একটা আবেগ, সাথে সারা দেশে বাঙালিদের সাথে যা হচ্ছে সেটার জন্য এটা একটা প্রতিবাদ মিছিল।
কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো?
কল্যাণী শহর তৃনমূল ছাত্র পরিষদ থেকে।
একেবারে আজকে কোথায় যাচ্ছে এবং কি আবেগ রয়েছে তোমরা যেহেতু যাচ্ছ?
আঠাশে আগস্ট প্রত্যেকে প্রত্যেক বছরের মতনই আমাদের কাছে আবেগ। আমরা নিজেদের জন্মদিন যেরকম সেলিব্রেট করি সেরকম ভাবে আজকেও আমরা আঠাশে আগস্টের উদ্দেশ্যে যাচ্ছি।
একেবারে তৃনমূল ছাত্র পরিষদ এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে, যে ছবি দেখতে পাচ্ছি তারা মিছিল করে এগিয়ে যাচ্ছে এবং কল্যাণী থেকে এই ছাত্রছাত্রী যারা এসছে এবং তারা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে।